আজকে আমি স্টেজ আসার আগে একটা ভিডিও দেখছিলাম আমার কাছে একটা ভিডিও ক্লিপ একজন পাঠাইছে মতো পাগল ওইটাও কাফের থেকে অনেক সরে আসছে তাহেদি গিয়ে আসি ওই পাগলটা দুইটা চটকনা দিয়া এখানে ঢুকায় দিলে দেখবেন যে আপনাদের লাইনে কথা বলতে যে বলতেছে তার নাম হলে তারেক মনোয়ার আরে উনিশ নব্বই কেন উনি তো একটা দলের আলেম তো আমরা সম্মানিত কথা কই তো উনি ওয়াজের মধ্যে আজকে বলতেছে নতুন ওয়াজ আগের ওয়াজ না নতুন ওয়াজ সে বলতেছে কয় এনায়েতুল্লাহ আব্বাসি অনেক কুফরি টুফরি করছে এখন বলে ঠিক হইছে আর আমার কথা কইছে তাহিরি তাহিরে দুইটা ছটকানা দিয়া জেলে বইরে দিল ওই পরে আস্তে আস্তে আমরা লাইনে ওয়াজ করব। তো আর কি হইছে তাহলে দেখেন আমাদের আমাদের বিপরীতে ওরা কত নোংরা বাসায় ইউজ করে আমরা যখন জবাব দিই তখন তারা অনেক সময় রাগ করে আমরা সুন্নিরা কখনো কাহারো গায়ে পড়ে ঝগড়া করি না এজন্য সুন্নিরা যারা আপনারা কখনো তাদের কথায় আপনারা কান দিবেন না এই সমস্ত অপশক্তিগুলো কখনোই সুন্নিদের আপন ছিল না কথা বলেন ঠিক না বেঠে সটকানা দিলেই ঠিক হয়েছে বুগা আমার কি ছটকানা দিলে জেলে নিয়ে বড়লে ওই জেলে নিয়ে বড়লে যত ধরনের ডলার এবং বান্ডেল দিলে আমি আমার আদর্শ লড়াইলাম এটা তোমরা লড়াইতে পারো সুন্নিরা লড়াইতে পারো না এটা আপনাদের মধ্যে এই চরিত্র আছে যেদিকে মেঘ সেদিকে ছাতা ধরেন যেদিকে মেঘ সেদিকে ছাতা ধরেন বিগত দিনে কেমনে চলছেন আমরা জানি না

পয়সা দিয়ে নিয়ে যেত খেলার জন্য ভালো ইনকাম শেষে পড়ে দেখি যে পুরোটাই হারাপ ওই টিচার শ্রেষ্ঠ টিচার আমি অক্সফোর্ডের তিনবার শ্রেষ্ঠ টিচার হয়েছি আজকে বলে ফেললাম করে এটা কেউ জানে না আমার পরিবারও জানে না অক্সফোর্ডের সিলেবাসে চলে ইংল্যান্ড আমেরিকার স্কুলগুলো বিশেষ করে ইংল্যান্ডের স্কুল আমাদের দেশীয় স্কুলগুলো তো যখন ওরাল টেস্ট বিভিন্ন টেস্ট স্কুলগুলোতে হয় ওই নাম্বার চলে যাবে অক্সফোর্ডে অক্সফোর্ডে টিচাররা একটা নাম্বার দেন এখান থেকে যে টিচার পরীক্ষা নিয়েছে তিন আরো নাম্বার যায় দুটা মিলে গেলে উনি বেস্ট টিচার হয়ে যায় আমার এটা তিনবার এসেছে বেস্ট টিচার উনিশশো নব্বই ব্রিটিশ একজন মডেলকে আমি কালেমা পড়ালাম ব্রিটিশ মডেল ছিলেন তিনি ষাট দশকে তার চেয়ে সুন্দরী মডেল কেউ ছিল না সুজা উইন্টার অত্যন্ত লেবোরিয়াস ফ্যামিলির মহিলা লেমজিন নিয়ে এসছে আমার মসজিদে আমার সাথে দেখা করতে তখন আমি ব্রাইটন ইসলামিক সেন্টারের খতিব নব্বই সাল